বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম নরেশের স্পেশাল ফুচকার চ্যানেল থেকে। তো আপনাদের সকলকে স্বাগত। দেখুন এই যে কতগুলো বাচ্চা এসেছে ফুচকা খেতে, রেগুলারই ফুচকা খায় আমার কাছে স্কুলের থেকে যাওয়ার পথে। এই যে কেউ কেউ এখন মুখ লুকাচ্ছে, কথা বলতে পারে না। আগে কথা বলছিল, এত কথা বলে এরা, আগে ক্যামেরা চালু করার আগে এত কথা বলছিল, এখন আর কথা বলতে পারছে না। তো ওরা প্রায় ফুচকা খায়। তা আমি তো ভিডিও তৈরি করে থাকি, চ্যালেঞ্জিং ভিডিও ফুচকা খাওয়ার। তো ওরাও আমাকে বলেছে, এর মধ্যে কে যেন ছিল একটা ভিডিও, এই যে এখানে মনে হয় দুজন না একজন ছিল, এই যে ইনি মনে ছিল, হ্যাঁ ইনি একবার ছিল। তো ইনি বলেছে সবাইকে, তো এরা বলেছে তাহলে আমাদেরও একদিন খাওয়াতে হবে। তাহলে আমি বললাম ঠিক আছে, তোরা কম্পিটিশন করে খাবি। তো ওরা এত লোক একসঙ্গে চলে এসেছে, তিনজন আসার কথা, ছজন চলে এসেছে, আরও চারজন ফিরে গেছে, এতগুলো একসঙ্গে এসেছিল। তা আমার ফুচকাটা দেওয়াও আমার সাধ্যের মধ্যে থাকে না একদিনে এতগুলোকে দেওয়া। তাই এরা ছয়জন আছে, আর হয়তো চারজন ফিরে গেছে নাকি তিনজন ফিরে গেছে, কজন ফিরে গেছে?
তিনজন।
শুনলেন তিনজন ফিরে গেছে, তো এখন ছজন আছে। তো এদের আমি কিছু ফুচকা দেবো, এরা কম্পিটিশন করে খাবে, যে আগে খেতে পারবে। এতগুলোর মধ্যে কে কিভাবে আগে খাবে, যাই হোক আমি একটা সিস্টেম এদের আজকে ফুচকা খাইয়ে দেবো ফ্রিতে, যেহেতু রেগুলার এরা ফুচকা খেয়ে থাকে আমার কাছে, রেগুলার তো খাই না, প্রায় খেয়ে থাকে। তো দেখুন এরা খাবে এখন ফুচকা, ওদের আমি ফুচকা দেবো, কিভাবে খায়, কে কতগুলো খেতে পারে, এইটাই থাকবে, ঠিক আছে? বলো।
আমরা ফুচকা চ্যালেঞ্জ করতে এসেছি।
ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলতে হয়। বন্ধুরা দেখতে পাচ্ছেন এরা ফুচকা আমার কাছে প্রায় ফুচকা খায়, তো এরা ভিডিও করবে বলছে, চ্যালেঞ্জ করে ফুচকা খাবে বলছে। যেহেতু আমি ভিডিও করি, সবাইকে এই স্কুলের বাচ্চা কাচ্চারা যারা আমার কাছে ফুচকা খায় তারাই আসে। তো প্রায় বাচ্চারা আমাকে বলে আমাদের একদিন ফ্রি খাও, তাই আমি ফ্রি খাইয়ে ভিডিও করে থাকি। তো এরা এসেছে, এমনি সময় কথা বলতে পারে, দেখুন ক্যামেরার দিকে তাকাচ্ছে না, মুখ নিচু করে আছে। আজকে আবার নতুন বাচ্চারা এসেছে, ওই যে তিনজন বসে আছে, আরও চারজন চলে গেছে, আরও এই তিনজন। যাই হোক, তো ওরা ফ্রি খেতে চেয়েছে, আমি খেতে দিচ্ছি এদের। তো এখন ওদের ফুচকা এই যে আমি সাজিয়ে দিয়েছি, ওরা ফুচকা খেয়ে যাবে। তো যে আগে খেতে পারবে তাকে ওরা দুজনে মিলে প্রাইজ দেবে, যাই হোক যে কিছু প্রাইজ দেবে ওরা বলেছে। তো ওরা খাওয়া স্টার্ট করবে, আমি মেশিনটা স্টার্ট করে দিচ্ছি। তো মেশিনটা অন করে দিয়েছি। এই যে এখানে অটোমেটিক সিস্টেম আছে আমার এই ফুচকার স্টলে, অটোমেটিক সিস্টেমে আপনারা আগেও দেখেছেন। তো এরাও খেতে এসেছে, এরা খাবে, তো এদের ফ্রি খাওয়াচ্ছি।
ডেলি ডেলি তো খাওয়াবো না এদের, এরা অন্য গ্রুপ নিয়ে আসবে তাদেরও খাওয়াবো। এদের মতো আরো যারা আছো এদের মতন ছোটরা, যদি তোমরাও কেউ ফুচকা খেতে চাও, মায়েদের রাজি করিয়ে তোমরা যদি আসতে চাও আসতে পারো, ফ্রি খাওয়াবো ফুচকা চ্যালেঞ্জ করে তিনজন তিনজন করে, যে ফার্স্ট হবে প্রাইস কিন্তু তোমরাই সেটেল করবে যে প্রাইস কত কি দেবে, ঠিক আছে? খাওয়া স্টার্ট করো তোমরা। দেখুন কি তাড়াতাড়ি করে খাচ্ছে ওরা। এখন তাড়াতাড়ি খেতে যেয়ে কেউ গলায় বাঁধাবে না, ঠিক আছে? আর একটু পিছনে সরে দাঁড়াও, সামান্য যার যার পিছনে সরে দাঁড়াও। অটোমেটিক সিস্টেমেই খাচ্ছে, দেখুন কি তাড়াতাড়ি করে খাচ্ছে ওরা। আমার মেশিনটা যেহেতু ঘরের মধ্যে আমি ঠিকঠাক দেখাতে পারছি না, তাও এই যে একজন ফার্স্ট হয়ে গেছে এক্ষুনি তাড়াতাড়ি। এই যে আর 3 পিস ফুচকা আছে, এই যে তিনজনে খাচ্ছে। আর এই টাইপেরই এই যে ফুচকা এখানে পাওয়া যায়, সব রকমই পাওয়া যায় আমার কাছে। এখন একটা ফুচকা এর মধ্যে পাওয়া যাবে না, এই চকলেট ফুচকাটা পাওয়া যায় না। এর মধ্যে একজন ইতিমধ্যে ফার্স্ট হয়ে গেছে। এই যে তোমার নাম কি?
নেহা বিশ্বাস।
নিহা বিশ্বাস। ও মুখেরটা শেষ হয়নি এখনো, তাহলে তুমি কথা বললে কেন? মুখে থাকতে কথা বলবে না কোনো সময়। খাওয়া শেষ হয়ে গেলে আবার একটু বলে দাও কথা। তোমার নাম কি?
নেহা বিশ্বাস।
এই নিহা বিশ্বাস আগেও একটা কম্পিটিশনে ছিল, তাই এদের বলেছে, এরাও এসেছে, তো ওকেও রেখে নিলাম আজকে চ্যালেঞ্জের মধ্যে। দেখি ফার্স্ট কে হলো। তাহলে ইনি ফার্স্ট হয়ে গেল, ইনি সেকেন্ড হলো। তোমার নাম কি? তোমার নাম কি? ও এখনো খাচ্ছে, তাহলে এর খাওয়া এখনো শেষ হয়নি। খাওয়া শেষ হলে ওর নামটা জিজ্ঞাসা করি। শেষ হয়েছে তোমার খাওয়া? তাহলে তোমার নাম কি?
ঝুমা মুন্ডা।
ভালো লেগেছে তোমার ফুচকা খেয়ে?
হ্যাঁ।
তো আমি কি আজকে পয়সা নিলাম?
না।
তোমার কাছ থেকে পয়সা নিয়েছি?
না।
তোমার খাওয়া শেষ হয়েছে? রেগুলার তো তোমরা আমার কাছে পয়সা দিয়ে ফুচকা খাও, তা আজকে ফ্রি থেকে কি খারাপ লেগেছে?
না।
খারাপ লেগেছে?
না।
তোমার এখনো খাওয়া শেষ হয়নি। দেখো ইনি এই তিনজনের মধ্যে বড়, ঠিক আছে? বড় তিনি লাস্ট হয়ে গেল। এত বড়, এই দেখো কত বড়, দেখেন আপনারা, এ তিনজনের থেকে অনেক বড়। তো ওই যে মুখ লুকাচ্ছে, আর কোনোদিন তো হবে না এরকম মুখ লুকালে হবে না। এদিকে তাকাও, এখনো খাওয়া শেষ হয়নি তোমার? এই দেখো হাসছে, হাসলে হবে? এই ফ্রি খাওয়া ফুচকা ভিডিও করে চ্যালেঞ্জ করে খাওয়া শেষ হয়ে গেছে। তোমার নাম কি?
মঙ্গলি মুন্ডা।
একটু জোরে বলো।
মঙ্গলি মুন্ডা।
হ্যাঁ, ফুচকা আজকে ফ্রিতে খেলে তো?
হ্যাঁ।
তো ভালো লেগেছে?
হ্যাঁ, ভালো লেগেছে।
পয়সা দিয়ে খেলে খাওয়ার প্রায়, তো আজকে ভালো লেগেছে তো ফ্রি?
হ্যাঁ।
ঠিক আছে, অন্য কেউ বলবে তোমাদের মতো আরো যারা খেতে পারে তাদের আমি ফ্রিতেই খাওয়াবো তোমাদের মতো। ঠিক আছে, এখন রাখছি, আরো তিনজন আছে, পরে ওরা খাবে, ওদেরও দেখাবো। দেখুন ওদের ফুচকা দিচ্ছি, ওরা এমনি সময় কত কথা বলে, ঠিক আছে? যখন ক্যামেরা চালু করি ওরা কথা বলে না, দেখুন কেমন করে ওরা। এই তিনজন বাকি আছে, এখন আবার এই তিনজনকে দেবো, ঠিক আছে? 4 3 7, 4 3 7 8 8। তোমরা কি আজকে টাকা দিয়ে ফুচকা খাবে সবাই?
না।
তোমার নাম কি?
তৃষা দাস।
তোমার নাম?
সায়ন মুন্ডা।
তোমার নাম?
পিউ হীরা।
তো এই তিনজনে আবার খাবে, শুনলেন আজকে পয়সা দিয়ে খায় না। তোমরা তো প্রায় আমার কাছে ফুচকা খাও, তাই তো?
হ্যাঁ।
তো আজকে ফ্রিতে খেতে এসেছো, তো কে আগে খেতে পারবে?
হ্যাঁ। দেখা যাক। দেখা যাক। দেখা যাক।
তো শুনলেন তিনজনে বললে দেখা যাক, ওরা ফার্স্ট হবে। এই তিনজনের মধ্যে যে ফার্স্ট হবে তাকে এরা দুজনে মিলে প্রাইজ দেবে। ঠিক আছে, আমি এই যে ফুচকা সাজিয়ে নিয়েছি, এই যে ফুচকা সাজানো হয়ে গেছে, 10টা করে দিয়েছি, এই যে 10টা করে ফুচকা দিয়েছি 3 প্লেটে। আর এই যে দুইজন বসে আছে, আর একজন কোথায় যেন চলে গেছে, আর একজন কই? ওই যে, ওই যে দূরে দেখতে পাচ্ছেন। তাহলে ফুচকা দিয়ে ওদের, ওরা খাবে। এবার সরে যাও, রেখে দিলাম।
সায়নের চুটকি চুটকি মা সায়ন।
তাহলে আজকে ছজনে একসাথে খেলো, ছজনকে আমি 60 পিস ফুচকা দিলাম। এবার তোমরাও স্টার্ট করো। আমি জলটা দাঁড়াও এক মিনিট, এই যে জলটা গুলিয়ে দিচ্ছি, এই বাটনটা চেপে এই পাম্পের সাহায্যে জলটা গুলানো হচ্ছে। জলটা গুলিয়ে দিলাম, এবার তোমরা স্টার্ট করো খাওয়া। এই অটোমেটিক সেন্সার সিস্টেমে, তাই ওরা খুবই আনন্দ পায়। আমাকে বলে ওরা প্রায় যে আমাদেরও খাওয়াতে হবে, তাই ওদের খাওয়াচ্ছি এইভাবেই আনন্দ করে। ধরুন 15 টাকা করে ফুচকা দিলাম আজকে এদের, ওদের ফ্রিতেই খাওয়ালাম, ওরা খেতে চেয়েছে তাই। কত টাকা তো এদিক ওদিক আমরা দিয়ে থাকি, তো বাচ্চাদের আমি খাইয়ে আমার মনের তৃপ্তি মেটাচ্ছি। আপনাদের যদি এই ভিডিওটা দেখে ভালো লাগে আপনারা শেয়ার করবেন, লাইক কমেন্ট করে জানাবেন যে কেমন লাগছে এই ধরনের ভিডিও। যদি আপনারা আরও চান ভিডিও এই ধরনের, আপনাদের সামনে দেব। এই দেখুন ওরা খুবই তাড়াতাড়ি খাচ্ছে, খুবই আনন্দ করে খাচ্ছে। এই যে এর মধ্যে ওই যে ফার্স্ট হয়ে গেছে ইনি, চলে গেছে। এইবার সেকেন্ড আছে ইনি। এই যে এনার প্লেটও খালি, দুটো প্লেট খালি হয়ে গেছে। এই প্লেটে এখনো দুটো আছে। একজন ওই যে হাতে ধরে আছে আর একটা খাওয়া হয়ে গেছে। এনার আর একটা আছে, মানে ইনি লাস্ট। ওরা বলছে আজকে প্রাইজ আনেনি, কালকে ওরা প্রাইজ দিয়ে দেবে। তিনজনে মানে 5 টাকা করে ছজনে আনবে। ওই যে ফার্স্ট হয়েছে তাকে 15 টাকা দেবে, আর এই তিনজনেও 5 টাকা করে আনবে। যে ফার্স্ট হয়েছে, ইনি ফার্স্ট হয়েছে, ওরা দুইজনে ওকে দেবে 15 টাকা। বুঝতে পারছেন? এই হচ্ছে এদের আনন্দ। বাচ্চাদের নিয়ে আমি আনন্দ করছি। আপনারাও যদি আনন্দ পান ভিডিওটা শেয়ার করবেন, লাইক কমেন্ট করে এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটা আমার সঙ্গে থাকবেন। যদি এই ধরনের ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে আরও ভিডিও আমি দেব। চেষ্টা করব এই ধরনের বাচ্চাদের ফ্রিতে খাইয়ে আনন্দ নেবার এবং আপনাদের আনন্দ দেবার। ভালো লেগেছে ফুচকা খেয়ে?
হ্যাঁ।
এর পরের দিন আসবে, টাকা নিয়ে আসবে তো?
হ্যাঁ।
তোমার খাওয়া এখনো শেষ হয়নি?
না।
তোর এখনো শেষ হয়নি, মুখের মধ্যে রয়েছে। তুমি কেমন খেয়েছো?
ভালো।
ঝাল লাগেনি তো?
না।
ঠিক আছে, এবার একসঙ্গে একটু দাঁড়াও তো দেখি, এক জায়গায় দাঁড়াও। এই যে এই ছজন আজকে এরা কম্পিটিশন করলো, কেমন খেয়েছে ওদের কাছে একটু শুনে নিন। ওখানে দাঁড়িয়ে থাকো, মাইক্রোফোনটা দাও, পরপর হাতে দেবে। তোমার কাছে কেমন লেগেছে?
ভালো লেগেছে। আমার কাছেও ভালো লেগেছে।
এবার ওকে দাও।
আমার কাছেও ভালো লেগেছে।
আমার কাছে অনেক ভালো লেগেছে। খুব ভালো লেগেছে।
আমার কাছে অনেক ভালো লেগেছে।
এ তো কথা বলতে গেলে এসে উল্টিয়ে দিচ্ছে, দেখো ক্যামেরার সামনে এরা কথা বলতে পারে না। ওখানে দাঁড়াও। তো রোজ কি আমি পয়সা দিয়ে খাবে তোর ঘর থেকে?
হ্যাঁ।
রোজ খাও, তাই আজকে ফ্রি খেলে। তাহলে কালকে টাকা আনবে তো 5 টাকা করে?
হ্যাঁ।
তাহলে ওকে দিয়ে দেবে যে ফার্স্ট হয়েছে নেহা। হ্যাঁ, নেহা ফার্স্ট হয়েছে, আর এ ফার্স্ট হয়েছে সেকেন্ড রাউন্ডে। তাহলে একে 15 টাকা দেবে। হ্যাঁ, আর তোমরা দুজনে 15 টাকা নেহাকে দেবে। ঠিক আছে, আজকের জন্য সবাইকে টাটা করে দাও।
টাটা।